খুলনায় পরিত্যক্ত পুকুর, খাল, জলাশয় ও ঝিল নিজ অর্থায়নে পরিষ্কার করে শিশু কিশোরদের সাঁতার ও মৎস্যজীবীদের জন্য মাছ চাষের কার্যক্রম উদ্বোধন করেছেন বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুল। রোববার দুপুরে খুলনার খালিশপুর, দৌলতপুর ও খানজাহান আলী থানা বিএনপির নেতাকর্মীরা এই কর্মসূচিতে অংশ নেন। এ সময় রকিবুল ইসলাম বলেন, দেশের যে কোনো ক্রান্তি লগ্নে সবসময় দেশবাসীর পাশে দাঁড়িয়েছে বিএনপি। এ সময় উপস্থিত ছিলেন খালিশপুর থানা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলী বাবু, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান সহ আরও অনেক নেতাকর্মী।
এই টাইপের উদ্যোগ যদি অব্যাহত থাকে, আমরা ইনশাল্লাহ এলাকাবাসীকে সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি পরিবেশযুক্ত এই শহরকে আমরা তৈরি করতে পারবো। আপনারা দেখেছেন যে এত বড় একটা ঝিল দীর্ঘদিন যাবৎ পরিত্যক্ত অবস্থায় আছে, শুধু উদ্যোগের অভাব। আমরা উদ্যোগ নিয়েছি, কারণ আপনারা জানেন যে আমরা যেসব প্রতিশ্রুতি দেই সেগুলো বাস্তবায়ন করি। বিএনপি প্রতিশ্রুতি বাস্তবায়নকারী একটি দল। এটা আমাদের এই খালিশপুরের 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড এবং সর্বোপরি 11 এবং 12 যারা প্রত্যক্ষভাবে দিয়ে পানিকে আরো বিশুদ্ধকরণ করব, যাতে তারা ভালোভাবে এটা ইউজ করতে পারেন এবং ছোট ছোট বাচ্চারা যারা সাঁতার জানে না তাদেরকে সাঁতার শেখার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।